মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত। ইয়ং বেঙ্গল গোষ্ঠীভুক্ত ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে কোনটি মহাকাব্য? মেঘনাদ বধ। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য হল মেঘনাদবধ কাব্য। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? 1861 সালে। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? এটি একটি পত্রকাব্য। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা হল পত্রকাব্য। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমাসম্ভব কাব্য একটি কাহিনী কাব্য।